অবাক হই যখন ভাবি আমি বাঙালি, লজ্জায় কাটা যায় মুন্ডু আমার। যে দেশে দিনের নির্বাচন রাতেই হয়ে যায়, গর্ব করে বলতে গেলে বলতে হয় আমি ফেরাতে পারি না গণধর্ষণ, মুছে দিতে পারি না সন্তানহারা মায়ের চোখের জল। চোখের সামনে দেখতে হয় হত্যার দৃশ্য। শস্য শ্যামলা দেশে অনাহারি দেখেছি, এটাই যে আমার দেশের অহংকার। বাসের ভিতরে নারী ধর্ষণ, তবুও চিৎকার শোনে না কোনো লোকজন। আর কত দেখতে হবে সন্তানের সামনে বাবাকে উলঙ্গ করে পেটাতে? কত দেখতে হবে রাস্তার পাশে রক্তাক্ত লাশ। নিজেকে আর বাঙালি বলতে ইচ্ছে করে না। নারকীয় রণাঙ্গনে পরিণত সোনার বাংলা, মুখ ফুটে কিছু বলা যায় না। প্রশাসন যেন রঙ্গমঞ্চের নাটক দেখেন, তারাও যে টাকার কাছে বিক্রি। লজ্জা কোথায় রাখবো, কোন আড়ালে মুখ ঢাকবো? প্রকাশ্যে মাদক বিক্রি হয়, অবৈধ দখলদারে দেখেছে বহু। এক অপরাধ ঢাকতে আরেক অপরাধের উন্মোচন হয়। এটা আমার দেশের গর্ব নাকি পরাজয়? অর্থ প্রাচুর্য দেশের জন্য সরকারকে হাত পাততে হয় অন্য দেশের কাছে। আমি অ্যাসিড দগ্ধ নারী দেখেছি, আমি গণহারে হত্যা দেখেছি, কিছু বলতে না পারাই আমার গর্ব হয়। আমি নির্বাক, আমি হতবাক, আমি কার বিরুদ্ধে বলবো? আমি কোন খেয়ালে কার দেওয়ালে ছবি হয়ে ঝুলবো? ধন্যবাদ সকলকে।